খান, আবার সকালবেলা 25 কেজি গোশ সহ নাস্তা করেন। তাহলে 21 আর 25 কত হইল? 46। তাহলে এই ব্যক্তিটা দিনের মধ্যে শুধু 46 কেজি গোশ, শুধু গোশ খায়, আর অন্য কিছু আছে না? 46 কেজি কি ভাই গোশ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমের সম্পর্কে বলতেছেন, এত বড় পালোয়ান, এর সঙ্গে যুদ্ধ করা আমাদের জন্য সম্ভব নয়। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে পরামর্শ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন ওই আমেরের হাতকে পঙ্গু করে দেয়, আমেরের পাকে পঙ্গু করে দেয়, যেন আমাদের সাথে যুদ্ধ না করতে পারে। আল্লাহর হাবিব বললেন, আচ্ছা ঠিক আছে, আমরা দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে আবার হাত উঁচু করলেন। যখন রব্বে কারীমের দরবারে বলতেছেন, ইয়া আল্লাহ, আমেরের দুই হাতকে, যখন বলছে আমেরের দুই হাতকে পঙ্গু করে দাও, এই কথা বলে এখনো বলে পারে নাই। এর মধ্যে আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, পয়গম্বর মুহাম্মদ, আপনি যে হাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, ও পয়গম্বর, এই হাত শুধু দোয়া করার জন্য নয়, আমেরের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই হাতটা শুধু কিসের জন্য? মোনাজাতের জন্য নয়, দোয়া করার জন্য নয়, প্রয়োজনে এই হাত দ্বারা যুদ্ধ করার দরকার আছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া ছেড়ে দিয়ে বসে পড়লেন। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, আমেরের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তোমাদের মধ্যে কে আছো আমেরের বিরুদ্ধে যুদ্ধ করবা, আমেরের সাথে লড়বা, এমন কে আছো? সমস্ত সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন যে সন্ধ্যাবেলা 21 কেজি গোশতের ভোনা খায়, আবার সকালবেলা 25 কেজি গোশ খায়, এত বড় পালোয়ান, এর সামনে কেউ যুদ্ধ করতে যায় না, তাহলে আমরা এই আমের সাথে কেমনে যুদ্ধ করব? সম্মানিত হাজিরিন, আমার দিকে একটু মনোযোগ হন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বারবার বলতেছে, কে আছো আমেরের বিরুদ্ধে যুদ্ধ করবা? সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ হাত উঠায় না, কেউ দাঁড়িয়ে যায় না। পিছনের কাতার থেকে একজন দাঁড়িয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি বসে পড়ো, তুমি ছোট মানুষ। বাজার এখানে আলীর আকৃতিটা একটু বোঝা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খাটো মানুষ। কেমন খাটো ছিল? এক সাইডে যদি হযরত ওমর আর এক সাইডে যদি হযরত আবু বকর থাকতো, মাঝখানে হযরত আলী থাকলে আলীকে অনেকটা ছোট মনে হতো। আর একটু সহজ করে দেই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত আলী যদি এক জায়গায় দাঁড়াইতো, হযরত ফাতেমা থেকে হযরত আলী এক হাত অথবা 4-5 আঙ্গুল কম, এতটুকু খাটো ছিল হযরত আলী। তাহলে আমরা বুঝতে পারছি খাটো মানুষ, ছোট মানুষ। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি বসে পড়ো।
আলী কান্না মাখা চোখে বসে পড়লেন, কান্না করতেছেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসে পড়লেন। আল্লাহর হাবিব আবার বললেন, কে আছো আমেরের বিরুদ্ধে যুদ্ধ করবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কে আছো আমেরের বিরুদ্ধে যুদ্ধ করবা? একটু কমায় দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বসে পড়লেন। আল্লাহর হাবিব আবার বলতেছেন, কে আছো আমেরের বিরুদ্ধে যুদ্ধ করবা? কিছু সময় বলার পরে হযরত আলী আবার দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী আমার কাছে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বললেন, যুদ্ধ করার জন্য তোমার কাছে কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ করার জন্য আমার কাছে কোনো অস্ত্র নাই, কিছুই নাই। আল্লাহর হাবিব হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ উসমান, তোমার কাছে কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তেমন অস্ত্র নাই, তবে উট জবাই করার জন্য ছোট একটা চাকু আছে। আল্লাহর হাবিব বললেন, তোমার চাকুটা নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই চাকুটা দিলেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাকুটা দিয়েছেন, আল্লাহর হাবিব চিন্তা করতেছেন যুদ্ধ করতে পারবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন, আমি হযরত আলীর অভিভাবক হয়ে গেলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতেছে, অনেক জোরে দৌড়াইতেছে। আল্লাহর হাবিব ডাক দিলেন, আলী তুমি একটু দাঁড়াও। আল্লাহর হাবিবের কাছে যখন আসলো, আল্লাহর হাবিব বুকের সাথে জড়ায় ধরলেন। আল্লাহর হাবিব হযরত আলীর চূড়ার মধ্যে চুমু দিলেন, হযরত আলীর হাতের মধ্যে চুমু দিলেন, আর আলীর জন্য দোয়া করলেন। আর জিজ্ঞাসা করলেন, আলী তুমি এত জোরে কেন দৌড়াইতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জমিনে থাকবো আর আপনাকে হত্যা করবে এটা হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যখন বেঁচে ছিল আমার বাবার সামনে কাফেররা আপনাকে হত্যা করতে চেয়েছিল। আমার বাবা যেমন কাফেরদেরকে বলেছিল আমার ভাতিজা ইসলামের দাওয়াত দেবে, তোমরা কিছু করতে পারবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার আব্বু নাই, আমার আব্বু দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কিন্তু কাজ আমার সামনে আপনার উপরে কেউ আঘাত করতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতেছে দৌড়াইতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখে হযরত আমের প্রথমে একটা ঘোড়ার উপরে বসা তার পিছনে 5000 থেকে 6000 সৈন্য নিয়ে মদিনার দিকে আসতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে বললেন, আমের তুমি দাঁড়িয়ে যাও। আমের দাঁড়িয়ে গেল আর বলতেছে, তুমি নবী মুহাম্মদকে হত্যা করার চিন্তা বাদ দাও, তুমি মক্কায় আবার ফিরে যাও। বলে, এই বালক তুমি চলে যাও, তুমি ছোট মানুষ, তোমার সাথে আমি আবার কি যুদ্ধ করব, তুমি আমার সামনে থেকে সরে যাও। হযরত আলী বলে, না, আমি জীবিত থাকতে তুমি নবী মুহাম্মদের উপর আঘাত করতে পারবে না। ছোট মানুষ দেখেন ইমানটা কেমন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের চাকু দ্বারা আমের সামনে বালুর মধ্যে এমন একটা দাগ দিয়ে দিছে, যদি তোর সাহস থাকে তুই মদিনার দিকে দৌড়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমেরের সাথে যুদ্ধ করতেছিলাম আমার কাছে মনে হইতেছিল আমেরের এই তলোয়ারটা একটা কাঠের টুকরা। অথচ এই আমের যখন যুদ্ধ করত 2.5 মণ অথবা 5 মণ ওজন থাকতো তার তলোয়ারে। আর আলী কি বলতেছে, আমার কাছে মনে হচ্ছে এটা কাঠের টুকরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমেরের দিকে যখন ছোরাটা টান দিলাম, আমেরের গর্দানের দিকে যখন এভাবে টান দিলাম, আমি দেখলাম হযরত আমেরের শরীরে লাগে নাই, কিন্তু দেখলাম মুহূর্তের মধ্যে তার গর্দানটা ভাগ হয়ে গেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বললেন, আল্লাহর হাবিব বললেন, আলী তুমি মারো নাই, তোমার হাতে গর্দান আলাদা হয় নাই, যখন আল্লাহ তোমার অভিভাবক হয়ে গেছে ওই হাতটা তোমার না, ওই হাতটা স্বয়ং আল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার বোঝানোর উদ্দেশ্য ছিল আল্লাহ রাব্বুল আলামিন এতিমের অভিভাবক। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো অভিভাবক হয়ে যায় তার কি আর ভয় আছে? তাহলে আপনি আমি এই যে এতিমের সম্পদ মেরে খাইলাম, মনে করছি কেউ দেখে না, এতিমের সম্পদ মারতেছি, আবার প্রতি বছর উমরায় যাইতেছি, বড় হজের সময় হজে যাইতেছি, হ্যাঁ, আবার মানুষদেরকে বলতেছি আমি তো অমুক দিন হজে যাইতেছি, আবার আয়েশা বলতেছি যে অমুক কিছু দেখছি, অমুক দেখছি, অমুক দেখছি, বিভিন্ন জিনিসের কথা বলতেছেন, আবার এদিকে বাইবর সম্পদ মেরে খাইছে, এরকম হইতে পারে না? এদিকে কি ডাকি খাইছেন আমি জানি না, আমার বাড়ি এই এরিয়া, কিন্তু আমি আমার জীবনে ছোটবেলায় একদিন এই এলাকায় আসলাম, তো এখানেও আসি না, তারপরে আমি আসি না, আমার বাড়িও মিঠা খাই, কিন্তু এখানে কি ডাকি করেন হাতার আমি জানি না। সমান হাজিরিন, সূরা শব্দের অর্থ কি? সূরা শব্দের অর্থ কি? তাহলে আজকের পর থেকে আমরা কি এতিমের সম্পদ আর মেরে খাবো ভাই? এতিমকে আমরা পারলে একটু সাহায্য করবো, এতিমের সম্পদ কেন আমরা মেরে খাবো?
আমরা মাঝে মধ্যে এতিম মিসকিনদেরকে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলেন, ওয়ালা ইয়াহুন্নু আলা তুআমিল মিসকিন। বলে সমাজের মধ্যে কিছু লোক আছে যারা মিসকিনকে সাহায্য করার ব্যাপারে তারা উৎসাহিত করে না, তারা উৎসাহিত করে না মিসকিনকে সাহায্য করার ব্যাপারে। আছে না ভাই? আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মিসকিনকে সাহায্য করার ব্যাপারে উৎসাহিত করে না। মনে করেন আপনার সাথে আমার ভালো সম্পর্ক, আপনার অনেক সম্পদ, আমি যদি আপনাকে বলি ভাই অমুককে একটু সাহায্য করেন, তাইলে কিন্তু আমি করতেছেন, আমি জানতেছি আপনি করবেন, কিন্তু আমি বলতেছি না। আমি এই যে বলতেছি না, আমি কেমন যেন কিয়ামতকে অস্বীকার করতেছি, আমি কেমন যেন কর্মফল দিবসকে অস্বীকার করতেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার দিকে একটু লক্ষ্য করি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় দামি একজন পয়গম্বর ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা পাখি এসে অভিযোগ করলো, হে পয়গম্বর, আপনার একজন উম্মত আমার বাসা থেকে আমার ডিম প্রতিদিন নিয়ে আসে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবককে সতর্ক করলেন, তুমি আর ডিম আনতে যাবে না। ওই লোকটা আবার ডিম আনার জন্য গেছে, পাখি আবার অভিযোগ করেছে, পয়গম্বর আপনার এই উম্মত আমার ডিম আনার জন্য যায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিন্নাতকে সেট করলেন, আমার এই উম্মত যখন গাছে উঠবে ডিম আনার জন্য, তুমি আমার এই উম্মতকে ফেলে দিবা গাছ থেকে। আবার এই উম্মত ডিম আনার জন্য গাছে উঠে গেছে, জিন্নাত তাকে ফেলে দিতে পারে নাই। পাখি এসে আবার অভিযোগ করেছে, পয়গম্বর আপনার উম্মত আমার ডিম তো আবার নিয়ে আসতে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিন্নাতকে ডাকলেন, জিন্নাত তোমাকে তো আমি একটা দায়িত্ব দিয়েছিলাম, তোমার দায়িত্ব হলো আমার উম্মতকে তুমি গাছ থেকে ফেলে দিবা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার জিন্নাত বলে, ও পয়গম্বর, আমি তো গাছ থেকে ফেলে দেওয়ার জন্য তার কাছে গেছিলাম, আমি দেখলাম ওই ব্যক্তিটা যখন গাছে উঠতেছে, এমন সময় এক পথিক এসে বলল, বাবা আমাকে সাহায্য করো। আমি দেখলাম ওই আপনার উম্মত কি যেন সাহায্য করে গাছে উঠে গেছে। বলে, ও পয়গম্বর, আমি তো তাকে গাছ থেকে ফেলে দেওয়ার জন্য গেছিলাম, আমি যখনই তাকে গাছ থেকে ফেলে দেবো এমন মুহূর্তে আমি দেখি ফেরেশতারা তাদের পাখা বিছায় দিছে।
বোঝানোর উদ্দেশ্য কি? এতিমকে একটু সাহায্য করতে হবে, মিসকিনকে একটু সাহায্য করতে হবে, মিসকিনকে সাহায্য দানের ক্ষেত্রে একটু উৎসাহিত হইতে হবে। আমরা চেষ্টা করলে সম্ভব। আমরা এতিম মিসকিনকে সাহায্য করব দূরের কথা, কিভাবে তাদের ক্ষতি করা যায় আমরা এই চিন্তায় থাকি সবসময়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতিম মিসকিনকে একটু সাহায্য করার তৌফিক দান করেন, আমিন। তাহলে ভাই কি বলেছিলাম? সূরা শব্দের অর্থ কি? সূরা শব্দের অর্থ কি? এখন থেকে মিসকিনকে সাহায্য দানের ক্ষেত্রে উৎসাহিত আমাদের করার দরকার আছে না? আগে যা করছি করছি, এখন থেকে সতর্ক হইতে হবে। আমাদের মৃত্যু যে কোনো সময় হইতে পারে, মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এই যে মুরব্বী বাবারা বসে আছে, যদি জিজ্ঞাসা করি বাবা আপনার বয়স কত, সে কি বলবে জানেন? যে হুজুর বয়স 60, 65, 70 হয়ে গেছে। যদি জিজ্ঞাসা করি আপনি আপনার জীবনের পিছনের দিকে তাকান, সে কি বলবে জানেন? যে হুজুর কিছুদিন আগে বাল্যকাল পার করলাম, কিছুদিন আগে বিয়ে করলাম। তার কাছে যাই জিজ্ঞাসা করি পিছনে সব বলে কিছুদিন আগে, কয়েকদিন আগে, কিছুদিন আগে, এই তো খেলাধুলা করতাম, এভাবে বলে না? এরকম হয় না বাবা? এরকম হয়। কিন্তু তার কাছে যদি আমি একটা হাদিস শোনাই যে আমাদের হায়াতের গড় 60, 65, 70 বছরের জিন্দেগি, আপনার কত হয়েছে? বা 70, 65 বা 60। এখন যদি জিজ্ঞেস করি যে আপনি কি এতিম মিসকিনকে সাহায্য করেন, যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে, কয় হুজুর করব। কি বলে? করব। তাহলে 70 বছর তার কাছে কিছুদিন কিছুদিন, আর এই 10টা বছর তার কাছে অনেক দিন। এই 10 বছরে বাড়ি বড় বিল্ডিং করতে হবে, সন্তানকে বড় ইঞ্জিনিয়ার বানাইতে হবে, ডক্টর বানাইতে হবে, দুনিয়ার ক্ষমতা পাইতে হবে, সব কিছুই 10 বছরে। তাহলে 70 বছর এদিকে কিছুদিন আর 10 বছর অনেক। এরকম হয় না? যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে। এখানে যার কাছে জিজ্ঞাসা করবো সে একটা না একটা অসুস্থতার কথা বলবে। আজকে নামাজের মধ্যে আমারই খারাপ লাগতেছিল, চিন্তা করতেছিলাম কথা বলতে পারবো কিনা, অসুস্থতা লাগতেছিল। আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, একটু সতর্ক হই আমরা। আজকের মাহফিল থেকে আমরা সতর্ক হই। মাহফিল আসলাম, গল্প গুজব শুনলাম, হাসি তামাশা করলাম, বিদায় নিয়ে চলে গেলাম। এই মাহফিলের দাম আছে? আজকে যে মাহফিল হইতেছে কালকে কি হবে ভাই? বছরে একটা দিন হবে, অনেক মানুষ এখন আসে না। আমরা বিনয়ের সাথে বলবো অতি দ্রুত ময়দানে চলে আসি। তা আজকে অত্যন্ত আমরা নিম্ন হইলেও একটা জিনিস আমরা শিক্ষা অর্জন করবো। যতগুলো বলবো এর ভিতরে একটা আপনি আমল করেন, আগামী বছর আরেকটা ধরেন, অথবা আশেপাশের মাহফিল থেকে আরেকটা ধরেন, কিন্তু আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অতএব দুর্ভোগ ওই সকল নামাজীদের জন্য। কাদের জন্য ভাই? নামাজীদের জন্য। কিছু কিছু নামাজি আছে তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, যারা স্বীয় নামাজ সম্পর্কে উদাসীন, যারা কি স্বীয় নামাজ সম্পর্কে উদাসীন আছেন আমাদের মধ্যে? অনেক সময় হয় না, নামাজে দাঁড়ায় আমরা আমাদের ভিসা ছাড়া, বিমান ছাড়া দেশ বিদেশে ঘুরি না ভাই? ঘুরিনি, দেশ বিদেশে ঘুরতেছি, কোনো ভিসা লাগতেছে না। নামাজ সম্পর্কে উদাসীন। অনেক সময় দেখা যায় মসজিদে আজান হইতেছে, আমরা পাশ দিয়ে চলে যাইতেছি, নামাজ আসতেছে। মসজিদে আজান হইতেছে, মসজিদের সামনে দিয়ে চলে যাইতেছি, মসজিদে আমরা ঢুকতেছি। নামাজ সম্পর্কে উদাসীন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবায়ে কেরাম, তোমাদের দরজার সামনে যদি একটা নদী থাকে, একটা নহর থাকে, একটু চিন্তা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দরজার সামনে যদি একটা নদী থাকে, একটা নহর থাকে, হে সাহাবায়ে কেরাম, তোমরা যদি এই নদীতে, এই নহরে তোমরা যদি দিনের মধ্যে পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, হে সাহাবায়ে কেরাম বলো, তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি দিনের মধ্যে পাঁচবার গোসল করি, আমাদের শরীরে কোনো রকম ময়লা থাকতে পারে না। থাকতে পারে? একবার যদি গোসল করি সাবান দিয়ে ভালোভাবে আমরা যদি গোসল করি, আমাদের কাছে তো মনে হয় যে শরীরে ময়লা নেই। আর যদি পাঁচবারই সাবান দিয়ে ভালোভাবে গোসল করতাম, তাইলে কি ময়লা থাকতে পারে? একবার করে হইতে নাই, যদি পাঁচবার করতাম থাকতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবায়ে কেরাম, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, ভালোভাবে খুশি খুশির সাথে যদি নামাজ পড়ে, ওই ব্যক্তিটার কোনো গুনাহ থাকতে পারে না। তাহলে এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা হাত উঁচু করি।
হ্যাঁ, আল্লাহ কবুল করুন। তাহলে আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, ভালোভাবে নামাজ পড়ার চেষ্টা করবো। অনেক সময় নামাজ পড়ে কিরকম জানেন? মোরগের মতো নামাজ পড়ে। আল্লাহর হাবিবের একটা দামি হাদিস শোনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তিন রকম নামাজ পড়বে না। কয় রকম ভাই? এই হাদিসটা সবার আজ মুখস্থ করতে হবে, ছোট্ট একটা হাদিস। তাহলে কয় রকম নামাজ পড়তে আল্লাহর হাবিব নিষেধ করেছেন? জোরে বলি, কয় রকম? তিন রকম নামাজ পড়তে নিষেধ করেছেন। এক নম্বর, তোমরা মোরগের মতো ঠোকর ঠোকর সিজদা দিও না। বা এদিকে আসেনি? মোরগের সামনে যদি আপনি খাবার দেন অথবা মুরগের সামনে দেন, হাদিসে মোরগের কথা আসছে যে মোরগের মতো ঠোকর ঠোকর সিজদা দিও না। আছে না? সিজদা একটা দিয়ে পারে না আরেকটা দিয়ে যায়, সিজদা একটা দিয়ে পারে না আরেকটা দিয়ে যায়। আমাদের ভিতরে এরকম আসেনি? থাকতে পারে, সতর্ক হইতে হবে। সূরা শব্দের অর্থ কি? সূরা শব্দের অর্থ কি? আজকে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন যে তোমরা মোরগের মতো ঠোকর ঠোকর সিজদা দিও না। কিসের মতো? মোরগের মতো ঠোকর ঠোকর সিজদা দিও না। দুই নম্বরে বললেন তোমরা শিয়ালের মতো বসো না। কিসের মতো? শিয়ালের মতো না, ভুল বলছি। দুই নম্বর হলো তোমরা শিয়ালের মতো সিজদা দিও না। কিসের মতো? শিয়ালের মতো সিজদা দিও না। পশুর সাথে তুলনা করছে। তার মানে এখন থেকে যারা এই কাজ করবে মনে করবেন ও সিজদা, পশুর সিজদা, শিয়ালের সিজদা একরকম। বানায় বলতেছেন এটা দামি হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবায়ে কেরাম, তোমরা শিয়ালের মতো সিজদা দিও না। শিয়ালের মতো কেমন? শিয়াল যখন বসে থাকে মাথা নিচু করে দেয়, শিয়ালের হাড়টা জমিনের সাথে মেশানো থাকে। তাহলে শিয়ালের হাত জমিনের সাথে মেশানো থাকে। আপনার আমার সিজদার সময় অনেক সময় হয় না যে আমরা সিজদা দিতেছি, হাড়টা জমিনের সাথে মেশানো, এই হাড়টা কি জমিনের সাথে মেশানো, এরকম হয়। তাহলে প্রথম কি? মোরগের মতো টগর টগর সিজদা দিও না। দ্বিতীয় শিয়ালের মতো সিজদা দিও না। তিন নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।